হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সব দিক দিয়েই ভালো আছি, শুধু শরীরের দিক থেকে ভালো নেই। আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তোমরা তো আমি বেশ কিছুদিনই কোনো ভিডিও দিতে পারি না বা কোনো শর্ট ভিডিও করতে পারি না শরীর খারাপের জন্য। যাই হোক, তোমাদের সঙ্গে একটা মানে কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু তাতে আমার ভয়েস দিতে পারিনি, শুধু ভিডিওটাই ছেড়েছিলাম। আমরা একটা নতুন গাড়ি, নতুন না সরি ভুল হয়ে গেছে, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি। হ্যাঁ, কিনেছি জাস্ট এখন সেকেন্ড হ্যান্ডই কিনেছি, যেহেতু ছেলে ভালো চালাতে পারে না, ও চালানো শিখছে। ও পরে শেখা হয়ে গেলে এটাকে বিক্রি করে দেবো। আর একটা নতুন ইচ্ছা আছে কিনতে, জানি না পারবো কি না নতুন কিনতে। কালকে গেছিলাম সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে, দিয়ে আসলাম। আমি ভাবলাম কালকে ভিডিও ছেড়েছি, মানে অল্প অল্প ভিডিও ছেড়েছি, তা আমার ভয়েসটা দিতে পারিনি। আমি যে আজকে তোমাদের জানাই আমার গাড়িটা কেমন হচ্ছে, তোমরা আমার ওই ভিডিওটা দেখে বলো। মানে শরীরটা এত খারাপ, হয়তো কিছুদিন পরে আবার একটা অপারেশনও হতে পারে, এরকম একটা চিন্তাভাবনা হয়ে গেছে, বা ডাক্তারের রিপোর্টটা বাজে দেখে বলল। যাই হোক, কী অপারেশন হবে এখন বলবো না, অপারেশনটা তো হতেই হবে, যখন হবে তখন বলবো। সামনে নতুন বছর আসছে, তোমাদের সবার জীবন খুব ভালো থাকুক, ভালোভাবে কাটাও, আমার মতন যেন কেউ অসুস্থ না হও। আমি সব দিকে ভালো আছি, শুধু শরীরের দিকটা এত যে খারাপ হয়, আমি জানি না কেন, কী পাপ করেছি যে আমার শরীর শুধু খারাপ হয়। আজ এটা, কাল সেটা, পরশু সেটা। ওষুধ খেতে খেতে আমি বিরক্ত হয়ে গেছি, ভালো লাগে না আমার আর ওষুধ খেতে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে গুড মর্নিং জানাই। আমি বিছনা তুলতে এসেছি, ভাবলাম আবার ইউটিউব ভিডিও করা শুরু করি, তাহলে মনটা ভালো থাকবে। ওর জন্য ভাবছি আজকের থেকে আমি আবার নতুন করে ইউটিউব ভিডিও শুরু করব, টাইম টু টাইম ভিডিও করব। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। টাটা।